আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। Welcome back to my channel. আর এটা নিয়ে চলে এলাম শীতকালে ধুকি পিঠে। তো ফুল ভিডিওটা দেখতে থাকো। আটাটাকে ভালো করে একটু শুকনো আটাটাকে পানিতে ভালো করে মেখে এটাকে একটু মানে পেতের সাহায্যে চেলে নিচ্ছে, ভালো করে ধুকিটা হয় খুব সুন্দর, মানে কি সুন্দর আর কি কড়কড়ে টাইপের ধুকিটা হয়। দেখো চালা আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপর এটাকে মানে পানি বসানো হয়ে গেছে ভাপ দেওয়ার জন্য। তো দেখো বাটির মধ্যে একটা কাঁচের বাটি নিয়েছি, পুরো কাঁচের বাটিটা দিয়ে রাখলে ফেটে যাবে। কাঁচের বাটি নিয়েছি এটা মাপ করার জন্য। আর বাটিতে গুড় আছে, ভেঙে ভেঙে ভেতরে গুড়গুলো দেবো, তার উপরে আর একটু আটা দিয়ে দেবো। আটা দেওয়ার পর আর একটু ভালো করে চেপে নিয়ে ভিজে ন্যাকড়া দিয়ে তোমার মানে পুরো এটাকে আটকে দিয়ে ওই মানে যে হাঁড়িটা বসানো হয়েছে ওর উপরে একটা সরা মানে ফুটো করে বসিয়েছি, সরাটার উপরে দিয়ে দেবো। আস্তে আস্তে ন্যাকড়াটা খুলে নেব, মানে কাপড় ছিঁড়াটা খুলে নেব। তারপরে তোমার বাটিটাকে তুলে নেব, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। তো দেখো কত সুন্দরভাবে এটাকে দেয়া হচ্ছে, মানে খুব সুন্দর আর কি বাটির আকারটা হবে। তো দেখো এখানের মধ্যে পানিটা গরম আছে নাকি দেখা হচ্ছে, টকবক করে পানিটা ফুটছে। তো এভাবে দেখো হাতে করে খুলে নেওয়া হচ্ছে কাপড় ছেঁড়াটা। তারপর আগে বাটিটাকে তুলে নেব, তুলে নেওয়ার পর সরি বাটিটা তুলে নিয়ে কাপড় ছেঁড়াটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমার বলাটা ভুল হলো। তো দুটো কাপড় ছেঁড়া নিতে হবে ইউজ করার জন্য, মানে একটা আর একটা রেডি করে রেখে দেখো কত সুন্দর ফুটছে। তো আবারও দেওয়া হলো। এরকমভাবে সব কিছু মানে প্রত্যেকটা তোমার ধুকি পিঠে এভাবেই তৈরি করা হয়। আর যেটা যে বানিয়ে দিচ্ছে এটা আমার হলো দাদি, আমি পারি না, প্রথম এসে আমায় বানিয়ে দিচ্ছে, মানে শিখে নিচ্ছি আমি। পরের বারে আমি তোমাদেরকে করে দেখাবো যে আমি কীরকম করছি। দেখো ওই সাইডে আর একটা কাপড় ছেঁড়া রাখা আছে, একটা করে তোলা আছে, এটা ফার্স্ট মানে করা হয়েছে, তারপর এটা দ্বিতীয়, তারপরে একে একে আরও করা হবে, তাই না? তো এখানে এটা হয়ে গেছে, হাতে করে দেখছি এটা একটু নরম আছে, তো আবারও ঢাকা দিয়ে একটু হতে দিচ্ছি, মানে শক্ত করা হবে, মানে শক্ত না নরমই থাকবে, মানে খুলে যাওয়া না পর্যন্ত এটাকে দেখা হচ্ছে হাতে করে। তো কমপ্লিট হয়ে গেছে, দিয়ে দিলাম। আমি এটা হাতে করে খুলে নিলাম, দেখো কত সুন্দরভাবে কমপ্লিট হয়েছে। আর বাসনের ওপরে নিয়ে ভেতরে ঢুকিয়ে দিচ্ছি গরম থাকার জন্য, নাহলে তো ঠান্ডা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর খেজুরের গুড় দিয়ে খেতে কত সুন্দর লাগে, তাই না? অসাধারণ, আহা হা, লোভনীয় লাগে। তো দেখো কেমনভাবে তোমরা আর কি করবে, আর আমি আর কি দেখাবো, সবাই জানে কেমনভাবে করে, কেমনভাবে করতে হয়। তো আমি পারি না, তো একটু শিখে নিচ্ছি, তারপর নিজেকে তো করে খাওয়াতে হবে, নিজের স্বামী সন্তানকে, তাই না? তো একটা করে হচ্ছে, তো একটা করে এরকমভাবেই নামানো হচ্ছে। আর এখানে দেখো কত সুন্দর ভাব উঠছে। আবারও একটা দেওয়া হলো, দুটো তো কাপড় অলরেডি লাগবে, তাই না? আর কাঁচের বাটিটা থাকলে ফেটে যাবে, মানে ওটা সেভ করার জন্য গোল করা, কত সুন্দর আর কি লাগে, তাই না? মানে গোল গোল টাইপের।
তো ভেতরে গুড়টা দিলে কত সুন্দর হয়, মানে ভাঙবো যখন তখন দেখবে মানে দেখতে কত সুন্দর লাগে। অনেকে তো এটা শুধু খায় ভেতরে গুড় থাকে বলে, কিন্তু আমি শুধু খেতে পারি না, মানে একটুখানি গুড় থাকে, সাইডগুলো তো সাদা থাকে না, এমনি খেজুর গুড়ের সঙ্গেই খেতে খুব সুন্দর লাগে, ওই জন্য আমি খেজুর গুড় দিয়েই খাই। তো বাড়িতে অনেক মানে আমার যারা আছে, তারপর জেঠু শ্বশুর মানে আমার বড় শাশুড়িরা আছে, সবাইকেই দিয়ে খেতে হবে, তাই না? একসাথে যেহেতু থাকি তো একটু বেশি করেই বানানো হচ্ছে, সবাইকে দেবো, আমিও খাবো। তো কত সুন্দরভাবে বানানো হচ্ছে দেখো, হাতের সাহায্যে এটাকে মানে বেশি চুর চুর করলে হবে না, হাতের সাহায্যে এটাকে করে নিচ্ছে, নাহলে মানে উঁচু করলে একটা কেমন দেখতে লাগে, এটা সমানভাবে করলে একটা জিনিসটা দেখতে সুন্দর লাগে, তাই না? তো আমার দাদি এখনও পর্যন্ত বেঁচে আছে বলে আমায় করে দিচ্ছে, আমি খাচ্ছি, ওর জন্য শিখে নিচ্ছি। তো কত সুন্দর ফুটছে দেখো, আমি বলছি না মরে যায়, মানে শিখে নেওয়াটা ভালো, তাই না? কত আর ডেকে ডেকে করাবো, তাই না? বয়সও হচ্ছে, কত আসবে। তো দেখিয়ে দিলাম আমার দাদিকে তোমাদেরকে একটু। তো দেখো আবারও দেওয়া হচ্ছে সেম প্রসেসে, এরমভাবেই করবে, তোমাদেরও জিনিসগুলো ভালো হবে। তো আমাকে দিচ্ছে একটা করে তুলে, আমি ওরমভাবে হাতে করে খুলে আবার ভেতরে রেখে দিচ্ছি। তারপর আবারও করা হচ্ছে, মানে একটু, হ্যাঁ একটু মুছে নিতে হবে ভেতরে, বাটিতে যেতে একটু একটু লেগে থাকে, ওগুলো মুছে নিলে কি হবে, পরে তুমি আটাটা দেবে তার উপরে, না হলে ডেলা ডেলা হয়ে যাবে, একটা বাজে দেখতে লাগবে। আর এটা কত সুন্দর শেপ হবে, মানে গোল রাউন্ড, মানে দেখতে কত সুন্দর আর কি হবে জিনিসটা। তো এরমভাবে আর কি জিনিসটা তৈরি হচ্ছে। তো হাতে করে পুরো মানে পাহাড়টাকে ভেঙে দিচ্ছে, পাহাড় বলছি মানে চুরো হয়ে আছে ওটাকে ভেঙে দিচ্ছে। ভয়েস ওভার করতে করতে আমার গলাটাই ধরে যাচ্ছে, মানে বসে যাচ্ছিলো। আর অতিরিক্ত গরম পড়েছে তো এখন, এটা গরমকাল, অতিরিক্ত গরম পড়েছে, ফ্রিজের পানি খাওয়া হচ্ছে, তার জন্য গলাটাও একটু মানে ধরে ধরে যাচ্ছে। আর ঠান্ডা পানি না হলে গলা দিয়েও পানিটা নামছে না, এত পরিমাণে গরম, আর ঘরে তো টিকাই যাচ্ছে না। কত কষ্ট করে যে ঘুমাতে হচ্ছে সেটা আমরা জানি, এত পরিমাণে গরম, সেটা আমরা কেন সব মানুষেরই এটা হচ্ছে, এত গরম পড়েছে, অতিরিক্ত গরম, তাই না? তোমরা তোমাদের ওখানে মানে তোমাদের কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, তোমাদের ওদিকে কেমন গরম অবশ্যই বলো। এদিকে তো আমাদের মানে এত পরিমাণে গরম, মানে তিতো বিরক্ত হয়ে যাচ্ছে, থাকা দায় হয়ে যাচ্ছে এত পরিমাণে। আর মানে কি বলবো, পানি তো 2 মিনিট বাইরে থাকলে পুরো গরম আগুন হয়ে যাচ্ছে, ঘরেতে থাকলেও। আর তাহলে সেই পানিটা কি করে খাবে ফ্রিজ ছাড়া, তাই না? আর তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের খুব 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 ভালো লাগবে। এরপর আমাদের শেষের দিকে চলে এসছে, মানে শেষের দিকে আসছে, প্রায় হয়েই গেছে, আর অল্প একটু পড়ে আছে।
তাহলেই আমাদের ধুকি পিঠে করা কমপ্লিট হয়ে যাবে। তো দেখো, আবারও সেম প্রসেসে করা হচ্ছে, সেমভাবে দেয়া হচ্ছে। তারপর আবার কি, তারপরে আর একটা দেয়া আছে, ওটাকে তোলা হবে, তারপরে এটাকে আবার দেয়া হবে। তো এভাবেই আর কি করা হয়। তারপর তোমাদের আর একটাও পিঠে আছে, সেটাকে বলে ভাপা পিঠে, ওটাকেও তোমাদের ছেড়ে দেবো, তোমরা দেখবে তো কেমনভাবে করছে। আমি একটা মানে কল কিনে এনেছি, আমার কাছে ওই ভাপা পিঠে করার কল ছিল না, ওগুলোকে কলই বলে। তখন আমার দাদি নিয়ে এসেছিলো আমার বাপের বাড়ি থেকে, তো আমার ছিল না, আমি এটাকে কিনেও নিয়েছি মেলা থেকে, মানে নিজে করবো আর কি কল দিয়ে। এর পরের শীতে তোমাদেরকে আমি করে দেখাবো যে কেমন লাগে। আর দেখো, আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি, কত সুন্দর ভেতরটা লাগছে, তাই না? আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe করে দিও। চলো টাটা বাই, অন্য কোনো ব্লগ বা ভিডিও দেখা হচ্ছে।